চট্টগ্রাম রয়্যালস দলে যুক্ত করেছে ইংল্যান্ডের বিস্ফোরক ব্যাটার ও উইকেট কিপার অ্যাডাম রশিংটনকে। এই সাইনিংটা কতটা কার্যকর হতে পারে, তার কেরিয়ার স্টেট, কোন কোন লিগে খেলেছেন এবং আজকের ম্যাচে কি তাকে মাঠে দেখা যেতে পারে, সবকিছু নিয়ে আজকের ভিডিও। চট্টগ্রাম রয়্যালস তাদের স্কোয়াড শক্ত করতে ইংলিশ উইকেট কিপার ব্যাটার অ্যাডাম রশিংটনকে সাইন করিয়েছে। মিডল অর্ডার ব্যাটিং আর ওপেনিং করতে পারেন, আবার তিনি এগ্রেসিভ টি-20 স্টাইলের জন্য তিনি ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেটে বেশ পরিচিত নাম। এই মুহূর্তে যখন চট্টগ্রামের ব্যাটিং দিক নিয়ে প্রশ্ন উঠছিল, ঠিক তখনই এই সাইনিংটা এসেছে। অ্যাডাম রশিংটন মূলত right handed batter, wicket keeper. T20 ফরম্যাটে তিনি পরিচিত, পাওয়ার প্লে বা মিডল ওভার্সে দ্রুত রান তুলতে পারে, স্পিন ও পেস দুটোর বিরুদ্ধে স্ট্রাইক রোটেট করতে পারে, প্রয়োজনে বিগ শট খেলতে পারে। তার টি-20 ক্যারিয়ারে তিনি নিয়মিত 130 স্ট্রাইক রেট ধরে রেখেছেন এবং বেশ কয়েকবার ম্যাচ উইনিং ইনিংস খেলেছেন। বিশেষ করে ডেথ ওভারে তার শট সিলেকশন চট্টগ্রাম রয়্যালসের জন্য বড় প্লাস হতে পারে। কোন কোন লিগে খেলেছেন এডাম রশিংটন? বিসিবিটি ইংল্যান্ডের হয়ে ইংল্যান্ডের ডোমেস্টিক সার্কিটে এবং লাস্ট এনপিএল এ খেলেছেন এবং তিনি দ্য হান্ড্রেডও খেলেছেন। হাই প্রেশার ম্যাচও খেলতে হয়, এই অভিজ্ঞতাই তাকে Bpl এর মতো টুর্নামেন্টে দ্রুত মানিয়ে নিতে সাহায্য করবে। সবচেয়ে বড় আপডেট হলো এডাম রশিংটন ইতিমধ্যেই বাংলাদেশে ল্যান্ড করেছেন এবং আজকের ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে চট্টগ্রাম রয়্যালসের বোলিং সাইডে তাকে দেখা যেতে পারে। যদি প্লেইং এক্সাইজের সুযোগ পান তাহলে আজকে তার Bpl এর দ্বিতীয় সিজন হবে, যেটা চট্টগ্রাম ভক্তদের জন্য দারুণ খবর। সাইনিং কেমন হলো? সব মিলিয়ে বলতে গেলে experience T20 batter, wicket keeping অংশ অলরেডি ম্যাচ রেডি। চট্টগ্রাম রয়্যালসের জন্য এডাম রশিংটনের সাইনিং একটি স্মার্ট এবং টাইমলি ডিসিশন। আপনারা কি মনে করেন, আজকে কি এডাম রশিংটন ইম্প্যাক্ট ফেলতে পারবেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। স্পোর্টস ইনসাইট অ্যাকশন আর Bpl এর আপডেট পেতে সাথেই থাকুন।